হাফেজ শামিউল্লাহ মোল্লা, পিতা মরহুম আনোয়ার হোসেন মোল্লা। আজকে যদি তার আব্বা বেঁচে থাকতো তো সন্তানের মাথায় নুরানি পাগড়ির পরিধানের পরিবেশ দেখে নিশ্চয়ই সে আনন্দ হতো। আল্লাহ রব্বুল আলামিন তার কবরকে নূরে ভরে দিন, সকল আল্লাহুম্মা আমিন। লক্ষ্মীপুর ডায়মন্ড হারবার, সময় লেগেছে দু বছর দশ মাস তিন দিন। হাফেজ রাকিব সাহা, পিতা শাহানুর সাহা, জাহাঙ্গীর নগর জাহাঙ্গীরগড় উস্তি, সময় লেগেছে তিন বছর বাইশ দিন। হাফেজ তাহারুল মোল্লা, পিতা সুজাউদ্দিন মোল্লা, পদ্মেরহাট, সময় লেগেছে দু বছর কুড়ি দিন। সবাই যেখানে এসে বসিয়ে দেবেন। হাফেজ শাহিন মন্ডল, পিতা জুলফিকার মন্ডল, শালিগড়িয়া, সময় লেগেছে তিন বছর দশ মাস পাঁচ দিন। এবারে যারা দয়রা হাদিস থেকে পাশ করেছে, এরকম মোট টোটাল ছাত্র ছিল সাতজন, তার মধ্যে চারজন তারা বিশ্ব ইজতেমার কাজে উপস্থিত হতে পারেনি, বাকি তিনজন এসছে, তাদের মাথায় এই সম্মানের পাগড়ি পরিয়ে দেওয়া হবে। আহমদ আনসারি, মুর্শিদাবাদ। সাজ্জাদ আহমেদ, বহল উত্তরপাড়া। জিয়াউল ইসলাম জাতুয়া, ঢোলাহাট। এই সমস্ত যে বাচ্চাদের মাথায় পাগড়ি পরিধান করানো হলো, এছাড়াও অনেক মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী ভাইয়েরা এই বাচ্চাদের জন্য আরো কিছু উপহার দিয়েছে।
তার মধ্যে আছে তিন পিস করে কোরআন শরীফ, হাজি রুমাল, নামাজের মুসল্লা, আতর, তসবি। এই সমস্ত বাচ্চাদের হাতে এখন হজরত খালেদ গাজীপুরি সাহেব দামাত বারাকাতুহুমের বয়ানের আগে হজরতের মনের তামান্না সাহারানপুর মাদ্রাসা মাজাহিরুল উলুমের সদর কারি মৌলানা সালাউদ্দিন সাহেব, কারি সালাউদ্দিন সাহেবের কেরাত শোনার জন্য, সেজন্য কারি সালাউদ্দিন সাহেব এখন আপনাদের সামনে।